বন্ধুরা, তোমরা যারা নতুন আমার ভিডিও দেখছো তারা কিন্তু লাইক কমেন্ট সাবস্ক্রাইব করতে কিন্তু একদমই ভুলবে না। গুড মর্নিং ফ্রেন্ডস, তোমরা সবাই কেমন আছো? আমি ভালো আছি। দেখো আমার স্নান ধান কিন্তু আজকে সব হয়ে গিয়েছে। কারণ কি বলতো, সকালে স্নান করে নিয়েছি। আজকে হচ্ছে আমার বর কুম্ভ মেলায় গেল ওর বন্ধুদের সঙ্গে। তো আমি কাজকর্মে কিছুই সারি নাই, আমি আর কি ওকে কটা রুটি বানিয়ে দিয়েছিলাম। তো এখন ও চলে গেছে। তো শাশুড়িমা বললো একটু কিছুক্ষণ পরে ঘরটর ঝাড় দাও। তো আমি আরও আধা ঘন্টা পৌনে এক ঘন্টা পরে বসেই ছিলাম। বসে থাকার পরে পরে ঘর উঠোন তাতে করে ঝেড়ে নিচ্ছি, ঘরটা মুছে নিচ্ছি, কারণ স্নান তো আগেই হয়ে গেছে, আর পরে আর স্নান করবো না। তো কাজটা সেরে নিয়েছি, হাঁড়ি টাড়ি ধুয়ে নিয়েছি। এখন কিন্তু প্রেশার কুকারে আমি ভাত বসিয়ে দিয়েছি সবার জন্য আলু সেদ্ধ ভাত। তো মেয়েকেও ভাবলাম আজকে একটু ভাত খাইয়ে দিই, চালের গুঁড়ো তো খাওয়াই। ভাত যখন হয়ে গেছে, মেয়ে ঘুমিয়েছিল, তাই চালের গুঁড়া আর বানালাম না, ভাতই বানিয়ে ফেলেছি মেয়ের জন্য। মেয়েকেও ভাত খাইয়ে দিয়েছি। সবার খাওয়া দাওয়ার পরে নিজেও খেতে বসে পড়েছি। খেয়ে দিয়ে বাসন টাসন দিয়ে তাতে করে মেয়েকে ঘুম পাড়িয়ে দেবো। তারপরে আবার রান্না কোনো রকম করে আবার আজকে ব্যাংকে যেতে হবে। জানো তো ব্যাংকে আমার কাজ হয়ইনি, কী বলবো। আর ডেলি ডেলি কি যেতে ভালো লাগে বলো? এক সপ্তাহের মধ্যে চার দিন ব্যাংকে চলে গেলাম, আর ভালো লাগে না, মাথা ব্যথা। কবে যে কাজটা আমার সম্পূর্ণ হবে কে জানে। তো ব্যাংকে থেকে তাড়াতাড়ি বাড়ি চলে এলাম। তো দেখো মেয়ে হাসছে, মেয়েকে নিয়ে যাইনি, মেয়েকে থুয়েই গিয়েছিলাম, স্নান টান করিয়ে থুয়ে গিয়েছিলাম।
আপা দাও, আপা দাও, আপা দাও তো। এখানে এখানে। হুম, কোনটা?
দেখতে দেখতে কিন্তু মেয়ে আমার অনেক বড় হয়ে যাচ্ছে। মেয়ে মানুষ যে কেন এত তাড়াতাড়ি বড় হয়ে যায় জানি না।
আলাদা দিচ্ছ?
মেয়েকে দিতে হবে পরের বাড়িতে বিয়ে। তবে কি জানো তো, আজকে কিন্তু ব্যাংকের থেকে অনেক তাড়াতাড়ি চলে এসেছি, কাজ হয়ে গেছে আজকে আমার। তো পরে আমাকে আবার যেতে বলেছে এক সপ্তাহ পরে। তো সবার খাওয়া দাওয়ার পরে কিন্তু আমি নিজেও খেতে বসে পড়েছি, অনেক খিদে পেয়ে গিয়েছিলো। তো খেয়ে দিয়ে বাসন টাসন ধুয়ে মেয়েকে ঘুম পাড়িয়ে দিয়েছি। আর দেখো মেয়ে এমনভাবে মাথা নাড়ছে, পাকা বুড়ির মতন ভুরু উঠিয়ে উঠিয়ে মাথা নাড়াচ্ছে। মানে আমরা বলি না কী রে কোথায় যাচ্ছিস, ভুরু উঁচা করে মাথা উঁচা করে, ও এমনভাবেই বলতে চাইছে কি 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 বলছো তুমি আমাকে। তো দেখো এখন সন্ধ্যা হয়ে গেছে। তো আমি চা বানাবো, মেয়ের জন্য খাবার বানাবো, মেয়েকে খাওয়াতে হবে। ওর গান তো তোমরা শুনতেই পাচ্ছ, গুনগুন গুনগুন করে গান করতেই থাকে ও। কী বলবো, এত গায়ক হয়ে গেছে। আর এখন থেকে না, ও তিন মাস বয়স থেকেই আমি যখন ওর পাশে শুয়ে শুয়ে হরে কৃষ্ণ হরে কৃষ্ণ বলতাম, তখন থেকেই ও আ ও আ করতেই থাকতো, মুখ বন্ধ নেই। আজকের জন্য এই পর্যন্তই বন্ধুরা, তোমার সবাই ভালো থেকো, তাড়াতাড়ি ঘুমিয়ে পড়ে খেয়ে দিয়ে গুড নাইট।